নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দেখুন, পুরো আমার বাড়িতে এগুলো সব আমি লাগিয়েছি। আমার বাড়ির ফুল বাগান, খুব সুন্দর ফুল ফুটেছে। এক ক্ষেত ফুল দেখে মানে মনটা জুড়িয়ে যায়, তাই ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরকেও দেখাই একটু আমার বাড়ির ফুলের বাগানটা। এত সুন্দর ভর্তি এক ক্ষেত ফুল হয়েছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এগুলো একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, তো সময়ের ইয়েতে হয়ে উঠছিল না। তো যাই হোক, অনেকদিন পর আজ ভিডিওটা বানিয়েছি। তো দেখুন কেমন লাগছে বাগানটা, জানাবেন। আর আমার বেশ বাগান টাগান করতে বাড়িতে ভালো লাগে। কাজের ফাঁকে ছোটো বাচ্চা সামলেও আমি এই অল্প স্বল্প করে গাছপালা লাগাই, তার যত্ন করি। তো কেমন লাগছে আমার বাড়ির বাগানটা সামনেটা জানাবেন কমেন্ট করে। আর এই দেখুন একটু ভিডিওটা করতে এসেছি, যেই না আমি এদিকে ভিডিও করতে আসলাম অমনিও বেরিয়ে দেখুন মাটি ঘেটে কি করেছে ভগবান, এত দুষ্টু হয়েছে আমার ছোটোটা। আর আমার তো দুটো ছেলে, আপনারা জানেনই, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা ঠিকই জানেন যে আমার বড় ছেলেটা তো নবোদয় স্কুলে পড়ে, সেই নবোদয়ের তো আমি ভিডিও বানাই মাঝে মধ্যেই। আর এই ছোটোটা মানে বড় ছেলেটা আমার নবোদয়ে ভর্তি হওয়ার পরেই আমার এই পুচকুটা হয়েছে। তো এই পুচকুটার এই 1 বছর সবে বয়স, মানে 1 বছর 10 দিন মতো বয়স হয়েছে এখন ওর। তার মধ্যে দেখুন কত দুষ্টু হয়ে গেছে। তো মাটি এত ঘাটছে, মানে অনেক দিন মানে এরকম ছাড়াও পায় না, অনেক দিন পর এরকম ছাড়া পেয়েছে, তাই জন্য পুরো মনের সুখে মাটি ঘেটে নিচ্ছে। দেখুন কি খুশি হয়েছে, ওর খুশি দেখে আমারও ভালো লাগছে। আর এই যেহেতু ফুল প্যান্টটার মোজা পরানো ছিল, তাই হাত পাটা কেটে যাওয়ার ভয় নেই। যাই হোক, খেলুক ওর মতো করে। তো যেটা বলছিলাম, এই কথা উঠাতে মনে পড়লো, যেহেতু আমার বড় ছেলে তো নবোদয়ে পড়ে, আর আপনারা যারা নবোদয়ে ভর্তির জন্য এবছর পরীক্ষাটা দিয়েছেন তাদের কেমন হয়েছে পরীক্ষাটা কমেন্ট করে জানাবেন। আর কতটা মানে কাউন্ট করে দেখেছেন তো যে বাচ্চা কীরকম পরীক্ষা দিয়েছে বা কতটা কি নাম্বার পাবে, তো সেরকম কাউন্ট করা থাকলে আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন কোনো কিছু জানার থাকলে।
তো যাই হোক, পরীক্ষা আশা করি সবাইকার ভালোই হয়েছে। তাহলে ভর্তির জন্য তৈরি হয়ে নিন। এবার ভর্তির জন্য অনেক ডকুমেন্টস রেডি করতে হবে। তো সেগুলো আগের থেকেই আমার মনে হয় ব্যবস্থা করে নেওয়া উচিত, কারণ অনেক কিছু ডকুমেন্টস তৈরি করতে দেয়, সেটা ওই কম 5-10 দিনের মধ্যে হয়ে ওঠে না। তো আগের থেকে কিছুটা বানিয়ে রাখলে খুব সুবিধা হয়। তো কী কী ডকুমেন্টস সেটা জানতে চাইলে আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করবেন। আর এই দেখুন, সেদিন আমার ছেলের স্কুলে, মানে নবোদয় স্কুলে যেই প্রোগ্রাম টোগ্রামগুলো হচ্ছিলো তার ভিডিওগুলো স্যাররা গ্রুপে দিয়েছিল, তো সেটাও আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করে দিচ্ছি। তো আপনাদেরকে তো আমি বলেইছি, স্কুলটাতে শুধু লেখাপড়া না, সমস্ত দিকগুলো ওরা দেখে। মানে ওখানে গানের টিচার, নাচের টিচার, ক্যারাটার টিচার, এনসিসি, স্কাউট, সমস্ত কিছু টিচার রয়েছে। সমস্ত কিছু বাচ্চাদেরকে শেখায় দেখ মানে ওই স্কুলে। তো এই দেখুন কি সুন্দর ওখানে প্রোগ্রাম হচ্ছিল। বাচ্চারা নাচ করলে, ডান্স যারা নাচ করে তাদের শেখায়। আর এই দেখুন এখানে সবাই তবলা বাজাচ্ছে। এর মধ্যে এই যে সামনে যে সাদা হোয়াইট পাঞ্জাবি পরে আছে ওটাই আমার ছেলে। তো এই দেখুন কি সুন্দর তবলা বাজানোটাও শিখে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে যে আমার ছেলে আস্তে আস্তে একটু একটু করে তবলা, হারমোনিয়াম এগুলোও শিখেছে, বেশ ভালোই। তো আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর নবোদয় স্কুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করবেন। আমি যতটা সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি যতটা পারি, আমি যতটা সময় পাই বা ভিডিও করতে পারি আপনাদের, তো সেগুলো আমি দেখাই। আর এখন তো যেহেতু স্কুলের ভিতরে মোবাইলটা অ্যালাউ করছে না বলে আমি বেশি ভিডিও বানিয়ে উঠতে পারছি না। তার মধ্যে আমি ঘরের ভিডিওগুলো, রেগুলার ভিডিও যেগুলো দিই, তার মধ্যেই আমি নবোদয় সম্পর্কেও আপনাদেরকে অনেক তথ্য দিয়ে থাকবো। তো আপনাদের কাছে অনুরোধ করব যে আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আর প্রতিটা ভিডিও দেখার জন্য বেল বাটনটা দেবে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আমার সব ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেমন লাগছে এই ভিডিওগুলো জানাবেন। আর এইগুলো সব নবোদয় স্কুলের পারফরমেন্স, আমি সেগুলোই আপনাদেরকে দেখিয়ে দিলাম। যে দেখুন কি সুন্দর বাচ্চাটা নাচছে। নাচ, গান, ক্যারাটা, ড্রয়িং, আর্ট, লেখাপড়া সমস্ত বিষয় স্কুলে করায়। আর ফ্রি অফ কস্টে। এই যে এত কস্টিউম, এত কিছু, এগুলো কিন্তু একটা পয়সাও লাগে না, সমস্তটাই স্কুল থেকেই দেয়। তো এত ভালো একটা স্কুল পেতে গেলে, এই নবোদয় স্কুলে ভর্তি করতে গেলে কি করতে হবে সে বিষয়ে জানতে গেলে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আর কিংবা আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে।